প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিডিয়া সেন্টার। তো এই মুহূর্তে আমি আছি ধনবাড়ী পয়লা বৈশাখ মেলায়। তো এখন বাজে প্রায় দশটা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ইতিমধ্যে কিন্তু পয়লা বৈশাখ মেলা কিন্তু শুরু হয়ে গেছে। তো বিকাল তিনটা থেকে কিন্তু আসলে বেশ কিছু জনপ্রিয় হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আজকে পয়লা বৈশাখ মেলা, এখানে কিন্তু ধনবাড়িতে কিন্তু বিশাল বড় বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের এই ধনবাড়িতে কিন্তু মেলা হচ্ছে। তো এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু দোকানদার আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা ধনবাড়ি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ধনবাড়ি সরাসরি কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দোকানপাট কিন্তু মেলা এসেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু সারি সারি বিভিন্ন জায়গা থেকে দোকানদার আসে। আমরা একটু কথা বলা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে দূর থেকে কিন্তু তারা দোকান সাজিয়েছে। শুধু আজকে যেহেতু পয়লা বৈশাখ মেলা, ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা কই থেকে আইছেন?
আমার বাড়ি তুলসীপুর।
তুলসীপুর। তো কবে আইছেন?
আইসি কাল।
কাল আইছেন। তো আজকে তো মেলার প্রথম দিন, মেলা কয়দিন চলবে?
দেন দেন
তিন দিন। তো এখানে কি কোনো নির্দেশ দেওয়া আছে উপমহল থেকে?
না না না,
তো এ পর্যন্ত বেচাকেনি কেমন চলতেছে?
ভালো ভালো,
ভালো। তো এখানে তো যেহেতু এই মেলায় কি আরো আসছেন কখনো?
প্রচুর আইসি।
প্রচুর আইছে। তো তাতে কি মনে হচ্ছে?
না, খুব ভালো, পরিবেশ ভালো।
খুব ভালো। আপনার নাম কি?
আমার নাম রাজা হারালি।
প্রিয় দর্শক, আমরা কথা বলার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ধনবাড়ি কিন্তু এটা নতুন না, এটা কিন্তু প্রায় অনেকদিন যাবত ধরে এই মেলাটা কিন্তু আকর্ষণ হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তারা কিন্তু ভিড় শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু তারা এই মেলার ভিতরে আসে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন এই ধনবাড়ির মেলা পয়লা বৈশাখ। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা আরো কিছু ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। বর্তমানে যেহেতু আজকে মেলার প্রথম দিন।